এইভাবে যদি ঢ্যাঁড়সের পকোড়া বানানো বানানো যায় গরম ভাতে ভীষণ ভালো লাগে, ডালের সঙ্গে আর কিছুই দরকার পড়বে না। আমি এখানে দুশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পুছে ছোট ছোট করে এরকম করে পিস করে নিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা ঢ্যাঁড়স কেটে নেব। এত ভালো লাগে এই ঢ্যাঁড়সের ভা পকোড়াটা, বর্ষার দিনে তো খুবই ভালো লাগে। ভ্যারাইটি রকম এ করে রান্না করা যায় ঢ্যাঁড়স, এইভাবে একবার করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। ডাল হলে আর গরম ভাতে আর ঢ্যাঁড়সের পকোড়া হলে কিছুই লাগবে না। নিরামিষ দিনে তো খুবই ভালো লাগে। দেখুন, প্রত্যেকটা ঢ্যাঁড়স এইভাবে কেটে নিচ্ছি। এবার দু চামচের মতো বেসন দিয়ে দেবো, এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর চালের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতো। যদি কম বেশি লাগে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। নুন দিলাম সব পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো, যে কোনো গুঁড়ো দিতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য জল দেবো, ঘন করে একদম ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে সবটা মাখিয়ে নেবো ঢ্যাঁড়সের সঙ্গে। বেশি পাতলা করব না, ব্যাটারটা মাখা মাখা থাকবে। আর একটু সামান্য পরিমাণে জল দেওয়া দিতে পারে এর সঙ্গে। এবার একটু আমচুর মশলা ওর সঙ্গে মিশিয়ে দিলাম, খেতেও টেস্ট লাগে, দুর্দান্ত স্বাদ হয়। এভাবে সব মাখিয়ে নিলাম। আমচুর মশলাটা পরিমাণ মতো কড়ায় ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব, নিয়ে ঢ্যাঁড়সের মাখা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি এটা ভাজবো প্রথমে, এইভাবে ভেজে নেব। দেখুন, তারপর আঁচটা ভালো করে জোর করে ভালো করে নাড়াচাড়া করে নাবিয়ে নেবো। এবার প্রথম ব্যাচটা হয়ে গেলে এবার দ্বিতীয় ব্যাচটাও এইভাবে ভেজে নেব। এবার পকোড়াগুলো ভাজা হয়ে যাবার পর এটা প্লেটিং করে নিচ্ছি। এত সুন্দর গরম গরম খেতে ভালো লাগে পকোড়াগুলো। উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখবে।